দিকে চলে এসেন এবং যেখানে ব্লাড ব্যাংক চলছে যত তাড়াতাড়ি পারেন ব্লাড ব্যাংকের কাছে চলে আসছে। এবং সঙ্গে সঙ্গে মানুষের কথা মাথায় রেখে আমাদের স্পোর্টিং ক্লাব চক্ষু প্রশিক্ষণ করেছে, সেটা আমাদের এই মঞ্চের পাশেই চক্ষু ডাক্তাররা আছে, তারা কিন্তু সেই ক্যাম্প শুরু করে দিয়েছে। যাদের চোখের সমস্যা আছে তারা আসেন এবং ওই ক্যাম্পের মধ্যে এসে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করেন। এবং আমরা এখানে
আমাদের আমডাঙ্গার এমএলএ আমার বড় ভাই, ওনাকে সম্মানিত করবেন আমাদের আমার ছাত্রী হালিমা। হালিমা ভাইকে দিয়ে দাও, ভাইকে প্রণাম।
যাই করবি তোর বলছি না নেতাকে তার ফটো তুলিস কেন তুই ফোনে?
জোরে একবার হাততালি হবে সবাই। একটা ফটো তুলে নিলে ভালো, একটা ফটো তুলে দাও।
কি রে
অবশ্যই শুয়ে পড়ো।
আমাদের ভাইকে ভাইকে বলবো মোনাকে সামনে চলে আসুন। স্পোর্টিং ক্লাবের থেকে যে রক্তদান শুরু হয়েছিল, রক্তদান চলছে এবং আমাদের রক্তদান চলছে। এবং আমাদের এখানে যারা এবং যারা আসবে, আমরা সবাইকে অনুরোধ করছি আপনারা এখানে আসেন। এবং স্পোর্টিং ক্লাব রক্তদানের সঙ্গে সঙ্গে মানুষের কথা মাথায় রেখে চক্ষু প্রশিক্ষণ করেছে। এই চক্ষু প্রশিক্ষণ আমাদের এই বা স্টেটের বাঁহাতি স্কুলের মধ্যে চক্ষু পরীক্ষা, ডাক্তারবাবুরা এসছে, তারা আপনাদের চোখ দেখছে। যদি কোনো চোখের সমস্যা থাকে ডাক্তারবাবুরা আপনাদের বলে দেবে, যে গাইডলাইন দেবে সেইটা মেনে আপনারা চলবেন। এবং আপনাদের আমাদের এখানে যেটা মূল কাজ সেটা হলো রক্তদান শিবির। প্রতি বছরের ন্যায় এটা আমাদের চোদ্দ বছরে পড়েছে স্পোর্টিং ক্লাব, তারা একটা মহৎ কাজ করে প্রতি বছর নেয়, এবারও সেই করছে। আশা করি এইটা চলতে থাকবে। এবং একটা মানুষের কথা মাথায় রেখে এই রক্তদান শিবির, যেমন মানুষের রক্ত যখন তখন প্রয়োজন হতে পারে, এবং আমাদের এই গ্রামে প্রচুর থ্যালাসেমিয়া রোগী আছে, তাদেরকে মাসে মাসে রক্ত দিতে হয়। তো আমাদের এই রক্তদান সেই সব মানুষকে দেখেও আরো বেশি বেশি করতে ইচ্ছা করে, যে কারণে মানুষগুলো রক্তের জন্য ছোটাছুটি করে। এই রক্ত দেওয়ার পরে ক্যাম্প থেকে আমরা যে কার্ডগুলো পাই, আমাদের বাবুল মাস্টার সেগুলো হিসাব করে সেই ক্যাম্পে লোক পাঠায় এবং তারা রক্ত সেখান থেকে পায়, কোনো অসুবিধা হয় না। এবং আমরা বারবার অনুরোধ করব প্রত্যেকটা মানুষের কাছে, এটা মানুষের ছাড়া হয় না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, যেই যে যেখানেই থাক, রক্ত যখন কেউ কারোর প্রয়োজন হয়, সে যখন কিন্তু ওই হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত না শিখের রক্ত, এটা কিন্তু দেখে না। তো এই জন্য রক্ত কিন্তু মানুষকে ভেদাভেদ করে না, ভেদাভেদ করে আপনি আর আমি। তো প্রথমে মানুষকে মানুষ হতে হবে, তারপরে তার ধর্ম যেটা যে যার মতন করতে পারে। যে অন্যের ধর্মকে ঘৃণা করে সে কোনোদিন নিজের ধর্ম পালন করতে পারে না, এবং আমি বলবো সে তার নিজের ধর্ম সম্বন্ধেও কিছু জানে না। তো পৃথিবীতে মানুষ বহু রকম ধর্ম উপলব্ধি করে, যে যেমন মন, যার যেমন মন, সে সেই ধর্ম করে। কিন্তু আমরা দেখেছি মানুষের যখন রক্তের প্রয়োজন হয়, যত বড়ই মুসলিম হোক না কেন, সে কিন্তু বলে না আমি কিন্তু মুসলমানের রক্ত ছাড়া নেব না। এ কথা কিন্তু কোনো মানুষের মুখে আমি আজ পর্যন্ত শুনিনি, এবং রক্তের মধ্যে কোনো জায়গায় লেখাও নেই এ মুসলিম আর এ হিন্দু। তো হিন্দু ভাইদেরও যখন লাগে সে কিন্তু বলে না আমি মুসলমানের রক্ত নেব না, কারণ তার মধ্যেও লেখা থাকে না কে হিন্দু আর কে মুসলমান। এই জন্য বলবো মানুষের বাঁচানোর জন্য, মানুষের প্রয়োজনের জন্য, মানুষের সাহায্যের জন্য এই অনুষ্ঠানকে আমাদের এখান থেকে আমাদের বাবুল মাস্টার ও উদ্যোগ নেয়, সঙ্গে আমাদের এখানে প্রচুর কর্মী আছে যারা ওর ক্লাবের সঙ্গে জড়িত, তাদের সহযোগিতায় এই অনুষ্ঠান প্রতি বছরই করে, আজকের প্রথম নয়। তো আমি যা রক্ত দিচ্ছে সকাল থেকে দেখছি, এখানে দেখছি আমার মা বোনেরা বেশি রক্ত দিচ্ছে, ফিমেলরা বেশি রক্ত দিচ্ছে, মেলরা কম। তো আশা করি এটা আরো বেশি বেশি দেবে। মহিলাদের মধ্যে ওই ভয়টা আর নেই। আগে প্রচুর মহিলারা রক্ত দিতে গেলে ভয় পেত, ছেলেরাও ভয় পেত, কিন্তু এইসব রক্তদান করার জন্য এই ভয়গুলো তাদের থেকে সরে গেছে, কারণ তারা এই বাড়ির কাছাকাছি রক্তগুলো দেয়, এই জন্য তাদের সাহসও বেড়ে গেছে। কোনোদিন প্রয়োজন হলে তারা যেখানে খুশি সেখানে রক্ত তারা দিতে পারবে, অসুবিধা নেই। তো সেই জন্য বলবো আমাদের মঞ্চে আমার এমএলএ রফিকার রহমান বসে আছে, আমি বলবো পৃথিবীতে এখন একটা হানাহানি চলছে, আমাদের ভারতবর্ষে সব থেকে বেশি একটা সম্প্রদায়ের দল আছে, তারা মানুষকে বিভ্রান্ত করছে। সেই দলকে আমি আহ্বান করব, রক্তটা ভাই আলাদা করে একবার দেখিয়ে দিও, কোনটা হিন্দু আর কোনটা মুসলমান, সেদিন বলে দেবো তোমরা একটা ধর্মের দল। যে ধর্মের জন্য রকের রক্তের মধ্যে কোনো ভাড়াভাড়ি নেই, কোনো ভাগাভাগি নেই, সেই একটা শ্রেণীর দল আছে, তারা মানুষের মধ্যে একটা ভেদাভেদ চেষ্টা করছে। কিন্তু আমি বলবো আমরা প্রথমে মানুষ, প্রথমে মানুষের সাহায্য করব, তারপরে আমরা যে যার ধর্ম করব। মনের মধ্যে ধর্ম আছে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, এইটাই হবে মানুষের ইচ্ছা। আমি মুসলমান, আমি নামাজ পড়ব, কেউ হিন্দু ভাই সে পুজো করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে কোনো কোনো জায়গায় আমরা দেখছি এমনভাবে ভারতবর্ষকে বিষাক্ত করা হচ্ছে, কিন্তু মানুষ অনেক বুঝেছে, কোনো ধর্ম নিয়ে কারুর পেট ভরবে না, সে যে শ্রেণীরই মানুষ হোক না কেন। কোনো ধর্ম বলেনি তুমি চব্বিশ ঘন্টা ধর্ম নিয়ে বসে থাকো, সে যে শ্রেণীরই মানুষ হোক না কেন। মুসলমান ধর্মেও বলেনি আল্লাহ তাআলা থেকে কোনো খবর দেয়নি যে চব্বিশ ঘন্টা তুমি ধর্ম নিয়ে বসে থাকো, তুমি ধর্ম করো, ধর্মের সাথে কর্মও করো। সেই জন্য আমি অনুরোধ করব, যারা এই দূর দূরান্ত থেকে মেলা রকম কথা বলে, এবার আমার পাশাপাশি আমাদের খুব কাছাকাছি আমরা সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করি, আমাদের কোনো কোনো মতভেদ নেই বা আমরা কোনোদিন এইসব চিন্তা ভাবনা করি না। আমরা পাশাপাশি বসে এক কাপে চায় খাই এবং আমাদের সঙ্গে তাদের আত্মীয়তার মতনই সম্পর্ক। তাদের কোনো অনুষ্ঠান হলে আমাদের বলে, আমাদের অনুষ্ঠান হলে তারাই তাদের বলি। এইটাই মানুষের সব থেকে বড় পাওনা এবং মানুষ সভ্যতার মধ্যে সব থেকে বড় জিনিস এটা। মানুষ যদি মানুষকে ঘৃণা করে সে কোনো মানুষের মধ্যে পড়ে না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি, যারা যেখানেই আছেন, আমাদের মেন কাজ হলো রক্তদান শিবিরটা। এখানে কোনো বক্তব্য দেওয়ার জায়গা নয়, এটা আমরা সবাই মিলে গ্রামবাসী আমরা এই রক্তদানটা করি। এবং আমরা পাশের গ্রামকেও বলি না, পাশের গ্রামকে বললে অনেকে দিতে আসতো, কিন্তু আমাদের এই রক্তদানটা চোদ্দ বছর ধরে গ্রামের মানুষই উদ্যোগ নিয়ে করে। তার মধ্যে আমাদের বাবুল মাস্টার একটু প্রথমে নামে, তারপরে ওর সঙ্গে সহযোগিতা করে আমাদের প্রচুর ছেলেরা আছে। সেই জন্য বলবো এইসব মত ফত ভুলে আপনারা আসুন এবং যারা ভয় পাচ্ছেন তাদের আসেন, এসে আমাদের ডাক্তারদের সঙ্গে পরামর্শ করেন। যদি মনে হয় আপনার রক্ত নেওয়ার মতন পরিস্থিতি আছে ডাক্তারবাবু নেবে, নাহলে আপনার নেবে না। এই জন্য বাড়িতে বসে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসলেই নেবে না, তাদের চেক আপ করবে, প্রেশার দেখবে, যদি মনে হয় নেওয়ার মতন তাহলেই রক্ত নেবে, তার আগে কিন্তু নেবে না। সেই জন্য আমি অনুরোধ করছি, এখানে কোনো অন্য অনুষ্ঠান নয়, আমাদের একটা মহৎ কাজ। এই কাজের মধ্যে দিয়েই আমাদের এই কিছু মানুষের সঙ্গে রাখতে হয় এগুলো, কারণ মানুষের সহযোগিতা করতে গেলে এই রক্তদান একটা বড় ভূমিকা নেয়। কারণ ওই রাত্রে একটার সময় এসেও বলে আমার রক্ত লাগবে, তো সেখানেই আমাদের এই কার্ডগুলো দেওয়া হয়। এটা তো তখন এই ক্যাম্প না হলে এগুলো আর হবে না, পয়সা দিয়েও অনেক সময় পাবেন না। সেই জন্য বলছি আপনাদের কাছে অনুরোধ, মহিলারা রক্ত দিয়ে বেরোচ্ছে এবং হাসতে হাসতে বাড়ি যাচ্ছে, কোনো অসুবিধা নেই তাদের। এই জন্য বলবো যারা দূরে বসে আছো, আমাদের এই ক্লাবের পক্ষ থেকে হয়তো অনেকে বলেছে, অনেকে বলতে পারিনি, সবাইকে হয়তো বলা সম্ভব হয়নি। তো যারা যে যেখানেই আছেন, আমি তো শুনলাম ইমাম সাহেবদের বলেছে, মোয়াজ্জেম সাহেবদের বলেছে, এবং গ্রামে যারা বরিষ্ঠ লোক আছে, যারা বয়স্ক লোক, তাদেরকেও আহ্বান করেছে। এবং তাদের বলবো যদি হাটে বাজারে বসে থাকেন আমাদের এই মঞ্চে আসেন, আমাদের এই রক্তদানটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আসেন, এসে মঞ্চে বসেন, আরো ভালো লাগবে। এবং আমাদের বাবুল মাস্টার যাদের যাদেরকে বলেছিল।